এই কয়েকদিন আগেও তো দেখিয়ে দিল তারা, লা ইউবালি আহলু ইরান আলা আমেরিকা ওয়ালা ব্রিটানিয়া ওয়ালা লা দানিয়া, কাউকে ওরা পরোয়া করে না, পরোয়া করবো একমাত্র আল্লাহকে। সারে দুনিয়া হো মুখালেফ, কুছ नहीं नुकसान है, কুছ ডর नहीं কুছ গম नहीं, জব রহমাতে রহমান है। কোনো ভয় নেই, গোটা পৃথিবী একদিকে থাকবে, মুসলমান আরেক দিকে থাকবে। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তোমরা যদি আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। ওই সাব্বিত আকদামাকুম, এবং তোমাদের জায়গায় তোমরা অটল থাকবে। ইরান দেখিয়ে দিয়েছে, বলে আলহামদুলিল্লাহ। গোটা পৃথিবীর গোটা তাগুত শক্তি, গোটা শয়তানি শক্তি, গোটা ইহুদি নাসারা, তারা সব আমার সেই ইরানের বিরুদ্ধে একাকার নেস্তে নাবুদ করতে চায়। পেরেছে তারা। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন। ওই একটু আগে এখানে কবিতার মধ্যে বলেছে, কাবা ঘরে যখন ওই যে যেমন কোরআন শরীফে আসছে যে যখন হুদায়বিয়ার সন্ধি হয়েছে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, সন্ধি হয়েছে অসম, আর বলা হয় এটা হলো মহান বিজয়। লিয়াগফিরালাকুল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা ওয়া ইয়ানসুরাল্লাহু নাসরান আজিজা। তিনি যদি করেন কেউ ঠেকাতে পারবে না। এই জন্য ইত্তেহাদ দরকার, যেটা ইরানে আছে। শিয়া সুন্নি ঝগড়া নেই, শিয়া সুন্নি এক কাতারে। আমি দেখে এসেছি, রাআইতু বিআইনাইয়া, নিজ চোখে দেখে এসেছি। আজকের গোটা মুসলিম এক হাউস, কাজাসাদিন ওয়াহিদ, আল মুসলিম কাজাসাদিন ওয়াহিদ, ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু। গোটা পৃথিবীর মুসলমান একটি দেহের সাথে তুলনা করা হয়েছে। সে কাবা চত্বরে, কাবার মধ্যে যখন রসুলের রব, যখন কাবা শরীফে ঢুকলো, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ঢুকলো, সমস্ত প্রতিমাগুলি সেজদায় পড়ে গেল, পরে চুরমার হয়ে গেল।
আলিপের ওখানে। হ্যাঁ,
আর হবল ওরো ওলো হবল সেটা পড়েনি, পারছে না আল্লাহর নবী। আলীর দিকে নজর দিল, আলী তুমি কি এই বিষয়ে একটু দেখবা? আলী বলল, ইয়া রাসূলুল্লাহ,
8:30, 8:30,
ইয়া হাবিবাল্লাহ,
8:30 শেষ হয়ে যাবে।
আমাকে আপনি তাওয়াজ্জু দিন
চলো,
আর আমার পিঠে আপনি উঠুন।
8:30 শেষ হয়ে যাবে, 8:30। হ্যাঁ,
বল না, তুমি এটা পারবে না, মহারে নবুয়ত আছে, বরং আমার পিঠে তুমি ওঠো। হবল, বুখারী শরীফে আছে, হবলকে একদম নেস্ত নাবুদ করে দিল, বলে আকাশ পর্যন্ত আমি দেখতে পাচ্ছি। আল্লাহু আকবার। ইমানি শক্তি দরকার, ইমানি জজবা দরকার। আলী কার্রামাল্লাহু ওয়াজহুর ভিতরে সব গুণ ছিল, যেমন আলা মাদিনাতুল ইলমি আলিয়ুন বাবুহা, যেটা কেউ পারে না সেটা তিনি পারেন। আরেকটি ঘটনার অবতারণা করতে চাচ্ছি। হযরত